গঙ্গা ভাঙন প্রতিরোধে জোর কদমে কাজ বীরনগরে। কালিয়াচক থানার বীরনগর এলাকায় চলছে গঙ্গা ভাঙন প্রতিরোধে ব্যাপক কাজ। প্রতি বছর বর্ষার সময় গঙ্গার জলে তলিয়ে যাচ্ছে বহু ঘরবাড়ি এবং চাষের জমি। এবছরও একই পরিস্থিতি দেখা দিতে শুরু করেছে। ইতিমধ্যেই গঙ্গার জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে, জানিয়ে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। তাদের আশঙ্কা, যদি এই হারে জল বাড়তে থাকে তবে পার্শ্ববর্তী এলাকাগুলোতে বড় ধরনের বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে। গঙ্গার পরবর্তী দুর্বল উপকূল রক্ষার জন্য প্রশাসনের উদ্যোগে একাধিক ধাপে কাজ চলছে। প্রথম ধাপে ঢালাইয়ের পিলার তৈরি করা হচ্ছে, যা শুকিয়ে গেলে নদীর ধার বরাবর স্থাপন করা হবে। এই পিলারগুলি ভাঙনের প্রবাহকে আটকাতে সাহায্য করবে। দ্বিতীয় ধাপে বাঁশের তৈরি মাচা তৈরি করে ধার বরাবর ফেলা হবে, যা জলের ধাক্কা কমিয়ে মাটির ক্ষয় রোধ করবে। যেসব জায়গায় ভাঙনের সম্ভাবনা বেশি, সেসব জায়গায় এই প্রতিরোধমূলক কাজ আরও জোরদারভাবে করা হচ্ছে। স্থানীয় শ্রমিকরা সকাল থেকে সন্ধে পর্যন্ত একটানা কাজ করছেন, যাতে বর্ষার মধ্যে প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ করা যায়। স্থানীয়রা বলছেন, এই উদ্যোগ যদি দ্রুত এবং সঠিকভাবে শেষ হয় তবে অন্তত কিছুটা হলেও গঙ্গার ভাঙন থেকে এলাকার মানুষ এবং সম্পদ রক্ষা পাবে। তবে তারা এও মনে করিয়ে দিয়েছেন, দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আরও টেকসই এবং স্থানীয় বাঁধের প্রয়োজন, টেক এবং স্থায়ী বাঁধের প্রয়োজন। Bureau report, news hunt T V.
এখন
দাঁড়ান, আমি বলবো তার। গঙ্গার জল এখন কেমন,
এখন গঙ্গার জল এখন বাড়তিতে আছে,
কতটা বেড়েছে?
অনেকটা বেড়েছে।
আচ্ছা, কোনো এই এলাকায় কোনো কোনো জায়গায় কি এখনো কাটা শুরু হয়েছে?
না, এখনও কাটা শুরু শুরু হয়নি, এখন ভাগ কাটবে তার জন্য কাজ চলছে। এখন নদীর নদীর কাজ চলছে, প্লাস এগুলো ফেলা হবে, এগুলো বানিয়ে যে বানানো হচ্ছে এগুলো ফেলা হবে, মানে কাটা থামানোর জন্য।
আচ্ছা, আহ, আহ, গঙ্গা ভাঙন রোধের জন্য কিন্তু এগুলো ফেলা হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ফেলে কি আহ, গঙ্গা ভাঙন রোধ হয়?
না এগুলো মানে এগুলো মানে ইউজ করার জন্য সব
মানে হালকা থামার জন্য।
থামার জন্য, মানে কুমড়ে কুমড়ে এখানে যে রেটটা কম লাগে ওই কারণে।
আচ্ছা, ধাক্কাটা যেন কম লাগে। আচ্ছা, আহ, কতটা এরিয়ার জন্য এখানে কাজ হচ্ছে?
এখান থেকে আমাদের এই শিমলতলা থেকে শুরু করে বিহারিটোলা পর্যন্ত, থেকে এদিকে তোমার এই বিলিটোলা পর্যন্ত,
বিলাইটোলা, বিজলিটোলা।
বিলিটোলা।
আচ্ছা, আহ, এই যে এখানে কাজ হচ্ছে, মোটামুটি আনুমানিক আহ, কত টাকার মতো কাজ হচ্ছে?
এখানে আমাদের সঠিক আমার জানা নেই, আমি লেবার লোক, এখানে কাজ করতে ডেকেছে, আমি কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
কত টাকার কাজ ইয়ে সেকশন আছে, কত কী আছে আমার জানা নেই।
আহ, এই এলাকার নাম কি?
এটা হলো তোমার বীরনগর, বীরনগর কী বলছে এটা, বীরনগর মুকুন্দটোলা,
বীরনগর মুকুন্দটোলা।
মুকুন্দটোলা।
আচ্ছা, আহ, এই যে ন- গঙ্গা নদীর তীরে য- যতদূর পর্যন্ত কাজ হচ্ছে, প্রায় কত লোকের বাস বসবাস?
প্রায় তোমার মোটামুটি দু হাজার।
দু হাজার পরিবার বসবাস করছে গং- গঙ্গার তীরে। আহ, প্রত্যেকেরই কি আহ, আশঙ্কা আছে যে আহ, এবার হয়তো জল যদি বেড়ে যায় তো ঘর বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
আছে, প্রায় আছে।
আছে, প্রায় আছে। আপনার নাম?
আমার নাম সুজন মল্লিক।